হ্যালো এভরিওয়ান, আজকে সবার সাথে শেয়ার করছি ন মাস আগের একটা ভিডিও। এটা হলো আমার ভাইয়ের বউয়ের সাধের ভিডিও, যেটা ন মাস আগে ছিল। এখন ওর বেবি হয়ে গেছে, বেবিটা ছ মাস এ বয়স হয়ে গেছে। তো ভিডিওটা এতদিন শেয়ার করিনি, কারণ আমাদের বাড়ির নিয়ম হচ্ছে যতদিন না বাচ্চাটা একটু বড় হবে ততদিন সাধের ভিডিওটা পোস্ট করতে নেই, আর তাই জন্য একটু দেরি করেই পোস্ট করছি আজকে ভিডিওটা। তো এখানে দেখো ওর মা, এটা
আজকে মেয়ের স্বাদ, সাত মাসের স্বাদ, কেমন লাগছে? ভালো লাগছে। সব দিকে খুঁজে বেড়াচ্ছে, বুবুন কোথায়?
ভিডিও করছো?
হুম, তোরা কি করছিস রে?
এই গেম খেলছি।
ও, আর এই পুচকুটা কে? রিয়া কে হয় তোর?
এইটা তো মানে
মানি হয় তো।
এখানে বসে আছে আমার বৌদির মা। আর এখানে দেখো মা চলে এসেছে, সাজাচ্ছে এখানে ডাইনিং টেবিলে। আর রিয়াকে যে স্বাদের খাবারগুলো দেওয়া হবে সে খাবারগুলো সুন্দর করে সাজিয়ে দিয়েছে কাঁসার থালাতে। আর খাবার দাবারগুলো বাইরে থেকেই অর্ডার করা হয়েছিল, যেগুলো যেহেতু অনেকজন লোক ছিল তাই জন্য বাড়িতে রান্না হয়নি, বাইরে থেকেই খাবার অর্ডার করে নেওয়া হয়েছিল। আর এখানে চলে এসেছি, আমাদের যে বারান্দাটা আছে ওখানে দাঁড়িয়ে আছে আমাদের বাড়ির দুই বউ, মাঝখানে রয়েছে আমার দাদার বউ আর সাইড রয়েছে আমার ভাইয়ের বউ। এই যে ভাই আর ভাইয়ের বউ, এই ভাইয়ের বউয়েরই আজকে স্বাদ, ওর নাম রিয়া। তো ওকে আজকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। আর খুব সামান্য কিছু লোকজনকে নিয়ে স্বাদের অনুষ্ঠানটা করা হয়েছিল, রিয়ার বাপের বাড়ির লোকজনকে নিয়ে আর আমাদের বাড়ির যে কজন আমরা কাছাকাছি মেম্বার ছিলাম তাদের সবাইকে নিয়ে অনুষ্ঠানটা করা হয়েছিল। তো এখানে দেখো আমার এক কাকিমা এখানে স্বাদের আশীর্বাদ করলো। আর এখানে আমাদের পাশের বাড়ির এক ঠাকুমা বসে আছেন। আর এখানে দেখো পাশে বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে রিয়া খেতে বসেছে। এটা আমার কাকিমা যে এখন আশীর্বাদ করবে। আর এখানে রিয়ার পাশে বসে আছে রিয়ার দিদির দুই ছেলে মেয়ে। আর এখানে সুন্দর করে সাজিয়ে দেওয়া তোমরা তো দেখতেই পাচ্ছ। আর একদম সাইডে দেখো বসে আছে আমার দাদার ছেলে বুবুন। আর এখানে আরেক কাকিমা, এটা আমার বড় কাকিমা, এটা এই কাকিমা দিল আজকে আশীর্বাদ করলো। আর এখানে সবাই খেতে বসেছে। লাস্টে খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা খুবই ছোট্ট ছিল, তোমরা সবাই আশীর্বাদ করো ওরা যেন খুব ভালো থাকে, ওদের বাচ্চাটা যেন খুব ভালো থাকে। বাচ্চার ভিডিওতে আমি পোস্ট করি, তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, অনেক বড় হতে পারে। ওর ভালো নাম হচ্ছে অদ্রিতা, আর ডাক নাম আমরা ডাকি রিমি বলে, ছোট্ট রিমি।